দিল্লির এই কবরস্থান থেকে আজও ভেসে আসে অশরীরী আত্মার আতরের গন্ধ। গল্পটা আদৌ সত্যি না মিথ্যে জানতে হলে তো জায়গাটা এক্সপ্লোর করতে হচ্ছে। আসলে আজকে আমি অফিসে গিয়ে এরকমই একটা কাহিনী শুনলাম আমাদের কলিগের থেকে। ভয়ও লাগছিল, তার সঙ্গে এক্সাইটমেন্টও কাজ করছিল। কলিগদের মুখে যেটুকু শুনেছি জায়গাটা কিন্তু একটুও সুবিধের নয়। যাই হোক, আমার মতন ভিতুর ডিমও লাইফে প্রথমবার ভাবলো একটু অ্যাডভেঞ্চার করাই যাক। তাই পরের দিন অফিস ছুটি করে আমরা সবাই মিলে চলে এলাম জায়গাটাকে এক্সপ্লোর করতে। যদিও প্রথমে ঢোকা মাত্রই আমাদের সবারই গাটা একটু ছমছমি করছিল। কয়েকশো বছর পুরনো এই স্থাপত্য দেখে নিজেকে আটকাতে পারলাম না। এই জায়গায় তো কোনো ভূতের সন্ধান আমরা পেলাম না, কিন্তু ময়ূর দেখতে পেলাম। পরে চলে এলাম এই কবরস্থানে। এখানকার সিকিউরিটি গার্ড যা বলল শুনে আমাদের হোশ উড়ে গেল।